নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকো, পুরো ভিডিওটা ফলো করো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, কাঁচা লঙ্কা দিয়ে দিব, কুচানো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে আদা বাটা দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমি 250 গ্রাম এখানে থলকা নিয়েছি। থলকা বলতে কাতলা মাছের একটা অংশ। এইটা দিয়ে আজকে রেসিপি বানাবো বাঁধাকপি। তো এটা আমি দিয়ে দিব। তো বন্ধুরা, থলকাগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এইবারে দিয়ে দিব আমি মটরশুঁটি। এবারে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো। ভালো করে এটা কষাবো। এবারে দিয়ে দিব টমেটো কুচি। এবারে দিয়ে দিব সামান্য জল, কারণ বাঁধাকপিতে জল পড়বে না, জল বেরোয়, আর আমি জল দিব না। তো বন্ধুরা দেখো, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এবারে আমি দিয়ে দিব কেটে রাখা বাঁধাকপি আর আলু। এবারে দিয়ে দিব স্বাদ মতন লবণ। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। এবারে ঢাকা খুলে দেখব কপিটা কত দূর হয়েছে। এই দেখো বন্ধুরা, আমি একটুও জল দিইনি, কত জল বেরিয়েছে। এবারে দিয়ে দিব ধনে পাতা। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখব তরকারিটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে একটু গরম মশলা দিয়ে দিব। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। তো তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে নেব।